একটি সমবাহু ত্রিভুজের অভ্যন্তরস্থ একটি বিন্দু থেকে তিনটি বাহুর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য যথাক্রমে 6 সেন্টিমিটার, 7 সেন্টিমিটার ও 8 সেন্টিমিটার। ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল নির্ণয় করো। এই ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। যেই ত্রিভুজটা হচ্ছে কি সমবাহু ত্রিভুজ এবং ওই ত্রিভুজের অভ্যন্তরে একটি বিন্দু, যেখানে একটি বিন্দু আছে, ওই বিন্দু থেকে তিনটি বাহুর উপর লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে 6 সেন্টিমিটার, 7 সেন্টিমিটার ও 8 সেন্টিমিটার। আমরা যদি সমবাহু ত্রিভুজটি অঙ্কন করি, যেই ত্রিভুজের তিনটি বাহুই সমান, তাহলে ওই ত্রিভুজটিকে কি বলা হয়? সমবাহু ত্রিভুজ। আমরা চোখের আন্দাজে এঁকে নিচ্ছি, এই একটি বাহু আর একটি বাহু যদি এভাবে অঙ্কন করি, তাহলে এই আমরা ধরি, মনে করি এই ABC একটি সমবাহু ত্রিভুজ, এই ABC একটি সমবাহু ত্রিভুজ, এর অভ্যন্তরস্থ যে কোনো একটি বিন্দু, আমরা এইখানে যদি একটি বিন্দু, যে কোনো বিন্দু ও নেই, অভ্যন্তরস্থ যে কোনো একটি বিন্দু ও, তাহলে এই ও বিন্দু থেকে এই তিনটি বাহুর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে। এই একটি লম্ব যদি হয় এরকম, এটা যদি হয় এই ওডি, এই ওডি একটি লম্ব, এর সমান যদি হয় 6 সেন্টিমিটার, এই 6 সেন্টিমিটার। আরেকটি লম্ব আমরা যদি এই এসির উপর অঙ্কন করি, ওইটার লম্ব দৈর্ঘ্য হচ্ছে কি এরকম, এই এটা আমরা যদি এই এটা যদি হয় ও ডি ই, ও ই আরেকটি লম্ব, এটার দৈর্ঘ্য হচ্ছে কি 7 সেন্টিমিটার, 7 সেন্টিমিটার। এবং আরেকটি লম্ব হচ্ছে আমরা যদি এই ও বিন্দু থেকে এ বি এর উপর অঙ্কন করি, এটা হচ্ছে কি 8 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার। তাহলে আমাদেরকে বলেছে এই ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এই এ বি বা বিসি বা এসি যে কোনো একটি দৈর্ঘ্য বের করতে এবং এর ক্ষেত্রফল নির্ণয় করতে, এটা হচ্ছে ও এফ লম্ব ধরে এই ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এক্স ধরে 1 সেন্টিমিটার হলে, সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল হবে আমরা জানি √3/4 x square, যেহেতু সমবাহু ত্রিভুজ, তাহলে সুতরাং আমরা এর ক্ষেত্রফল সমান হবে এই ত্রিভুজের ক্ষেত্রফল সমান, ত্রিভুজের ক্ষেত্রফল সমান হবে আমরা লিখতে পারি এই √3/4 এই এক্স স্কোয়ার বর্গ সেন্টিমিটার হবে। এখন আমরা যদি ও এ, এই ও এ এবং ও বি এবং ও সি যোগ করি, তাহলে ত্রিভুজ ক্ষেত্র এই এ বি সি ত্রিভুজ ক্ষেত্র এই এ বি সি এর ক্ষেত্রফল সমান, এর ক্ষেত্রফল সমান আমরা লিখতে পারি, ক্ষেত্রফল সমান আমরা পাবো সমান যদি লিখি তাহলে এই তিনটি ত্রিভুজ যদি এ ও বি একটি ত্রিভুজ, বি ও সি একটি ত্রিভুজ এবং সি ও এ আরেকটি ত্রিভুজ, তিনটি ত্রিভুজের ক্ষেত্রফল যোগ করলে আমরা এই এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল পাবো। তাহলে আমরা যদি লিখি ত্রিভুজ, বা এখানে আমরা যদি লিখি এই ত্রিভুজ ক্ষেত্রে এ ও বি ইকুয়ালস হচ্ছে, আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হচ্ছে হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতায়, যদি এ বি যদি ভূমি হয় এই ও এফ হচ্ছে লম্ব, এটা হচ্ছে উচ্চতা ধরে আমরা এই ত্রিভুজ ক্ষেত্রে তাহলে আমরা লিখতে পারি হাফ ইন্টু, এটা হবে হাফ ইন্টু ভূমি, ভূমি হচ্ছে এ বি, এই এ বি ইন্টু হবে উচ্চতা ও এফ, ও এফ প্লাস আমরা লিখতে পারি এই হাফ ইন্টু হবে এই হাফ ইন্টু এই ত্রিভুজ ক্ষেত্রে বি ও সি এর ভূমি হচ্ছে বি সি, আমরা যদি বি সি লিখি, বি সি এর উচ্চতা হচ্ছে এই ও ডি, ও ডি প্লাস আমরা এই ত্রিভুজ ক্ষেত্র এ ও সি সমান আমরা লিখতে পারি হাফ ইন্টু এই হাফ ইন্টু ভূমি, ভূমি হচ্ছে এ সি, এ সি ইন্টু উচ্চতা হচ্ছে ও ই, আমরা যদি ও ই লিখি তাহলে এই তিনটি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হবে ত্রিভুজ ক্ষেত্র এ বি সি এর ক্ষেত্রফল, বা এটা সমান আমরা যদি লিখি এই হাফ ইন্টু যদি লিখি হাফ ইন্টু হবে এই half into A B equals to, যেহেতু প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে কি এক্স, তাহলে এ বি সমান এক্স, বি সি সমান এক্স এবং এই এ সি সমান এক্স, তাহলে আমরা লিখি এখানে এই এক্স লিখতে পারি, এখানেও এক্স লিখতে পারি। এরপরে যদি আমরা লিখি প্লাস 8 সেন্টিমিটার প্লাস এই হাফ হাফ লিখি, এই হাফ ডট ডট এই ওডি ইকুয়ালস টু 6, আমরা এই 6 প্লাস হাফ হাফ এই হাফ আর ও ই ইকুয়ালস টু হচ্ছে 7, আমরা এখানে যদি 7 লিখি আমরা লিখি তাহলে এখানে আর একটু নিচে যাই, তারপর এটা সমান লিখি এই হাফ ইন্টু এক্স আমরা যদি কমন নেই তাহলে আসে 8 plus 6 plus 7 equals to আমরা পাই এখানে এই হাফ ইন্টু এক্স ডট হবে এখানে এই 21, এটা সমান আমরা পাই এখানে এই 21x divide by 2। সুতরাং আমরা এখানে লিখতে পারি এই ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা লিখছি √3/4 x, ABC ত্রিভুজের ক্ষেত্রফল সমান। সুতরাং এখান থেকে আমরা লিখতে পারি, এখানে লিখতে পারি এই ত্রিভুজের ক্ষেত্রফল, এই হচ্ছে কি ত্রিভুজের ক্ষেত্রফল √3 by 4 x equals to এই এক্স স্কোয়ার ইকুয়ালস টু আমরা লিখতে পারি এটা, এই দুটি ক্ষেত্রফল সমান, এটা সমান আমরা লিখেছি এখানে সমান আমরা লিখতে পারি এই 21x divided by 2, এটা বা এটা সমান আমরা এই 4 বাই এক্স দ্বারা গুণ করে পাই, তাহলে √3x equals to আসবে এই এখানে আসবে 42। আমরা কি করেছি এই 4 বাই এক্স দ্বারা গুণ করে গুণ করে আমরা এটা পাই, বা এই x equals to আমরা এই x equals to লিখতে পারি এই 42 বাই √3 এটা। সুতরাং এই x equals to আসে, এই যে লিখি তাহলে এখানে আসে এই 42 into √3 divided by এই √3 আবার √3 দ্বারা গুণ করি, এটা সমান আমরা পাই এই 42 into √3 divided by 3। তা এটা সমান আমরা পাই, আমরা ক্যালকুলেটর সাহায্যে যদি ভাগ করি তাহলে পাই এই 24 ভাগ করি তাহলে এটা পাই 24.249249 এত প্রায় আমরা বলতে পারি। যেহেতু দশমিকের পরে অনেকগুলি সংখ্যা অঙ্ক আছে তাহলে এটা আমরা 3 করে রেখে আমরা বাকিটা প্রায় লিখতে পারি। সুতরাং এই ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য সমান, সুতরাং এই প্রত্যেক বাহুর দৈর্ঘ্যটি 4.2249 এত সেন্টিমিটার প্রায় আমাদেরকে প্রায় লিখতে হবে। এরপর বলা হয়েছে যে এই ত্রিভুজের ক্ষেত্রফল, আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল সমান জানি ক্ষেত্রফল, সুতরাং ক্ষেত্রফল সমান আমরা জানি যে ত্রিভুজের সমবাহু ত্রিভুজ এর ক্ষেত্রফল সমান হবে এই √3/4 এই এক্স স্কোয়ার, এটা সমান এত বর্গ সেন্টিমিটার, বা এটা সমান আমরা পাই এই √3 ডিভাইডেড বাই 4, এই এক্স এর মান হচ্ছে 24.249 এত। তাহলে এটা সমান আসে এর উপর বর্গ, এর বর্গ সেন্টিমিটার সমান, এটা সমান ক্যালকুলেশন করলে আসে, তাহলে এটা ক্যালকুলেটর সাহায্যে ক্যালকুলেশন করলে আসে এই 254.611111 এত বর্গ সেন্টিমিটার প্রায়। তাহলে আমাদের ক্ষেত্রফলটাও প্রায় হবে, কেন দশমিকের পর অনেকগুলি গড় এই অঙ্ক। তাহলে আমরা এই এর ক্ষেত্রফল সমান পেলাম, এই এটা হচ্ছে কি এই ত্রিভুজের ক্ষেত্রফল সমান হচ্ছে 254.611 বর্গ সেন্টিমিটার প্রায়। আর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে এখানে 24.249 24.249 সেন্টিমিটার প্রায়। তাহলে এই দুটো আমাদের কাছে চাওয়া হয়েছে, এই দুটি উত্তর, তাহলে এটা অ্যান্সার।